Pakistan আর আফগানিস্তানের মধ্যকার সামরিক উত্তেজনা ছড়িয়েছে ক্রিকেট মাঠেও। পাকিস্তানের বিমান হামলায় আফগানিস্তানের তিন স্থানীয় ক্রিকেটার নিহত হন। এ ঘটনার প্রতিবাদ জানিয়েছেন আফগান ক্রিকেটার Rashid Khan, মোহাম্মদ নবীরা। আফগানিস্তান ক্রিকেট বোর্ড তাৎক্ষণিক পদক্ষেপ হিসাবে আগামী মাসে পাকিস্তানে অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজ বর্জন করেছে। এই সিরিজে শ্রীলঙ্কাও অংশ নেওয়ার কথা ছিল। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের পরিচিত মুখ Rashid Khan. বিশ্বের বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগ খেলতে দেখা যায় তাকে। খেলেছেন পাকিস্তান সুপার লিগের দল Lahore Qalandars এর হয়েও। দলটি নিজের এক্স হ্যান্ডেলকেও লিখে রেখেছিলেন তিনি। এবার পাকিস্তানের হামলার প্রতিবাদে নিজের এক্স হ্যান্ডেল থেকে Lahore Qalandars এর নাম মুছে দিয়েছেন Rashid Khan. এর আগে পাকিস্তানের হামলাকে বর্বরতা আখ্যা দিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়েছিলেন Rashid Khan. এতে তিনি লেখেন, পাকিস্তানের বিমান হামলায় নারী, শিশু ও ভবিষ্যতের সম্ভাবনাময় ক্রিকেটারের প্রাণহানিতে আমরা মর্মাহত। যারা একদিন দেশের প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখেছিল তারা এভাবে প্রাণ হারিয়েছে, এটা মেনে নেওয়া যায় না। বেসামরিক অবকাঠামোর ওপর হামলার চরম বর্বরতা ও মানবাধিকার লঙ্ঘনের স্পষ্ট উদাহরণ। এসব অন্যায় আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করা উচিত। পাকিস্তান অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজ বর্জন করার ঘোষণা দিয়ে এসিসি এক বিবৃতিতে বলা হয়েছে, এটি আফগানিস্তানের ক্রীড়াঙ্গন, ক্রীড়াবিদ এবং ক্রিকেটের পরিবারের এক অপূরণীয় ক্ষতি। নিহতদের প্রতি সম্মান জানানোর উদ্যোগ হিসাবে আসন্ন ত্রিদেশীয় টি-20 সিরিজ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এসিসির এই বিবৃতিকে সমর্থন জানিয়ে Rashid Khan লেখেন, জাতীয় মর্যাদা ও মানুষের জীবনের চেয়ে বড় কিছুই হতে পারে না। আমি এই কঠিন সময় আমাদের দেশের মানুষের পাশেই আছি। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.